হ্যালো বন্ধুরা, তো আমি পলি Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এদিকে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোতে লবণ হলুদ মাখাচ্ছি। আর এইদিকে আবার একটা মাছ ভাজা চলছে আমার। মাছ বলতে এটা হচ্ছে পাঙ্গাস মাছ আর ওটা হচ্ছে চিংড়ি মাছ, মানে দু রকমের মাছ নিয়েছি। এই পাঙ্গাস মাছটা আমার বেশ ভালো লাগে, কিন্তু আমাদের মিঠি সরকারের পাপা খেতে চান না, তো সেই জন্য দু রকমের মাছ নিয়েছি। যদি আবার না খায় তাহলে তো ওর জন্য কোনো ব্যবস্থা নিতে হবে, তো সেই জন্য দু রকম মাছ নিয়েছি। অনেক দিন ধরে আমি পাঙ্গাস মাছ কিনে, তবে আজকে কিনে নিয়ে এসেছি। তো তারপরে এদিকে চলে আসলাম, মাছটা ততক্ষণে ভাজি হোক, আর আমি এদিকে সবজিগুলো নিয়ে আসলাম। তো ওগুলো সবজি একটু গুছে নিই। তো এখনকার দিনে আবার কে মূলো শাক খায় বা খায় না আমার জানা নেই, তবে আমি আজকে মূলো শাক নিয়ে চলে এসেছি। মানে তাজা তাজা মূলো শাক তো দেখে বেশ পছন্দ হয়েছে, তো মনে হলো একটু নিয়ে যাওয়াই যাক। তো দুটো আটি নিয়ে চলে এসেছি। তো আর এদিকে হচ্ছে কলাগুলো, কলাগুলো দেখছি একটু দাগ দাগ হয়ে গেছে, তো প্লাস্টিক থেকে বের টের করে রেখে দেই। আর চিংড়ি মাছের কাঁটাগুলো আমার হাতের মধ্যে একটা ফুটো করে দিয়েছে, তো একটু ব্যথা ব্যথা লাগতেছে, তো যাই হোক। তো তারপরে হচ্ছে কলাগুলোকে বের করে রেখে দিচ্ছি। কলাগুলো পাকা কিন্তু, জাহাজি কলা। তো আর একটু একটু করে সবজি কেনাকাটা করছি, তো সেগুলোও একটু বের করে প্লাস্টিক প্লাস্টিক থেকে বের করে রেখে দিই ডালিতে। তো এদিকে সবজি বলতে এখানে কেনা হয়েছে আমার ঝিঙা হাফ কিলো, তো দুইটা ঝিঙায় উঠে গেছে, মানে হাফ কিলো হয়ে গেছে, তো ওটাই নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমার ঝিঙের তরকারি বেশ ভালো লাগে। আর এদিকে করেলা, করেলা হচ্ছে নিয়ে এসেছি, গরমের দিন পড়েছে, একটু করেলা না খেলে হয়, করেলা ডালে ভাজি সব যা সব কিছুই খাওয়া যায় করেলার, তো করেলাও নিয়ে আসা হয়েছে। আরও নিয়ে আসা হয়েছে ভেন্ডি, ভেন্ডিও হাফ কিলো নিয়ে চলে এসেছে। আর বেশি করে সবজি কেনাকাটা করি না, কারণ হচ্ছে এখন গরমের দিন তো খুব তাড়াতাড়ি সবজিগুলো শুকিয়ে যায়, তো সেই জন্য হচ্ছে বেশি একটা সবজি কিনি না। তবুও টুকটাক যেটা না হলে হয় না, যেমন টমেটোটা থেকে যায়, টমেটো এখন একটু বেশি করে নিয়েছি, এক কিলো নিয়েছি, এটা তো থেকে যাবে, যে ওই জন্য কাঁচা পাকা মেলা টেলায় নিয়েছি। কাঁচা সেরকম নয়, একটু দেখে দেখে হাত দিয়ে শক্ত শক্ত টাইট দেখে নিয়েছি। তো তারপরে এখানে টমেটোগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আমি লেবু নিয়ে এসেছি। এখন তো গরম যেহেতু পড়েছে, প্রচণ্ড লেবুর মানে হচ্ছে মার্কেট চলছে, তো লেবু মানে আমার গন্ধরাজ লেবুটা বেশ ভালো লাগে, গন্ধগুলো গন্ধটা। মিঠি সরকারের বাবা অবশ্য নিয়ে এসেছে কালকে তিনটে না চারটে পাতি লেবুগুলো, তো তবুও মনে হলো না আমি একটু গন্ধরাজ লেবু পেয়েছি যখন তো নিয়েই নেই। এখন অবশ্য সেরকম এখনও রস হয়নি গন্ধরাজ লেবুতে, তবুও আর কি যতটা হয় হয়ে যাক। তো আর এদিকে ভেন্ডিগুলো, ভেন্ডিগুলো আবার প্লাস্টিকে রেখে দিলাম, থাক গা প্লাস্টিকে না রেখে আবার বাইরে রাখলে পরে শুকিয়ে যাবে, তো সেই জন্য বাইরেই রেখে দিলাম। তো আমার সবজি গোছানো, ডালি গোছানো হয়ে গেছে, সবজির ডালি। তো এগুলাকে একটু সাইড ছুট করে রেখে দিয়ে দেই, সাইড করে রেখে দিয়ে দিচ্ছি এগুলোকে গুছিয়ে। কারণ হচ্ছে মিডি সকালবেলা যখন রান্নাবান্না করি না, তখন প্রচণ্ড তাড়া লেগে যায়, তখন আবার কী পাই আর কী পাই না, তো সেই জন্য।
সব কিছু গুছিয়ে রেখে দিই। আর এদিকে তারপরে পাঙ্গাস মাছটা ভাজি হয়ে গেছে, নামিয়ে রেখেও দিয়েছি। তো চিংড়ি মাছটাকে আবার ভাজি বসিয়ে দিয়েছি। আড়াইশো গ্রাম চিংড়ি নিয়েছি, বেশি একটা নেইনি অবশ্য। তো আজ খাবো, হয়ে যাবে, আজকের দিনটা চলে যাবে। তার পাঙ্গাস মাছটাকে আলু টমেটো দিয়ে বলছি আমি কষিয়ে কষিয়ে ঝোল করব। তাতে যদি মিঠি সাগরের পাপার মনে হয় খাবে তো খাবে, না খাবে তো নাই। তো এখানে মাছগুলো আবার ভেজে টেজে রেখে দিয়েছি থালার মধ্যে। আর একজন কান্না করতেছে, টিউশন থেকে এসে পড়াশোনা হয়নি, বলছে নাকি টিউশনে ভালো পড়া হয়নি, তো সেই জন্য স্কুল টিউশন থেকে পড়ে এসে ভ্যা ভ্যা করে কাঁদতেছে। তো তারপরে ওকে বুঝিয়ে সুঝিয়ে একটু বই পড়তে লাগিয়ে দিলাম যে ঠিক আছে, টিউশনে যখন পড়া ভালো হয়নি তাহলে তুমি আজকে বাড়িতেই পড়ো, আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার আবার এখনও রান্না হয়নি কমপ্লিট, তো ওইদিকে আবার রান্নাটাও করতে হয়। তো আমি ততক্ষণে রান্নাটা তাড়াতাড়ি করে করে ওকে এসে পড়াবো। তো ঠিক আছে, আমি রান্নাটা করতে যাই, আর ও ততক্ষণে এদিকে পড়াশোনা করবে। পড়াশোনা করা করবে যেহেতু টিউশন থেকে এইমাত্র এসেছে, সেরকম এখনও টিফিন পায়নি খেতে। তো ভাবলাম একটা কলাই দিই, ততক্ষণে কলায় খাক, কলা খেয়ে দিয়ে পড়াশোনা করুক, আর আমি ততক্ষণে ওইদিকে রান্নাটা করে নিই। তো তারপরে ও হচ্ছে স্বপ্না স্বপ্নার দিয়ে পেন্সিলগুলো ছিলতেছে তো ঘরের মধ্যে। তারপরে আবার বাউলি নিয়ে আসলো স্কুলের জন্য, বলছি বিস্কিট দেবো না, বিস্কুট চলবে না, বাউলি লাগবে। তো বাউলিটা ব্যাগের মধ্যে ঢোকাই দিলাম। আর এদিকে রেডি টেডি হয়ে বারান্দায় এসে, মানে বড় ছাত্রী হয়ে গেছে, পড়াশুনো করতেছে বারান্দায়। আর এখন যাবে ও হচ্ছে স্কুলে যাবে, তো বইটা নিয়ে যাচ্ছে, মানে পড়া হয়নি, পরীক্ষা আছে আজকে, অঙ্ক পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা। তো অবশেষে ওকে ও টোটোতে ওঠাই দিলাম, ও পড়তে পড়তেই নাকি যাবে স্কুলে, জানি না কি করবে। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, পরে আবার।